আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।
এই বঙ্কিমপল্লী থেকে, ঘোলা বঙ্কিমপল্লী থেকে।
হ্যাঁ, আপনি কি করতেন ওখানে?
ওখানে কাজ দেখাশোনা করতাম, ভদ্রমহিলার কাজ করতাম।
তারপর
এখন হসপিটালে ভর্তি করলো অসুস্থ বলে, ওখান থেকে নিয়ে এসে চারদিক ঘুরিয়ে, বাড়ির ধারেও ঘুরিয়েছে, ঘুরিয়ে টুরিয়ে নিয়ে এসে এখানে বসিয়ে দিয়ে গেছে আমাকে।
মানে আপনাকে রেখে পালিয়ে গেছে?
আমাকে রেখে পালিয়ে গেছে।
মানে কারা কারা পালালো?
যে যে ছেলেটা নিয়ে গেছিলো সেই শম্ভু ওর নাম।
আচ্ছা, আপনি ওই বাড়িতে কাজ করতেন?
ওই বাড়ি হ্যাঁ, ভদ্রমহিলা দেখাশোনা করতাম। আমার জিনিসপত্র সব এখনও আছে, মোবাইল ফোবাইল সব আছে আমার।
কতদিন ধরে করতেন? আচ্ছা,
ও বাড়ি আমার সমস্ত জিনিসপত্র, কাপড় চোপড়, টাকা পয়সা সব ওই বাড়িতে।
তা আপনাকে এখানে রেখে দিয়ে,
10,000 টাকা ওই বাড়িতে আছে ওই ছেলের কাছে।
তা আপনাকে এখানে কেন রেখে দিয়ে গেল?
রাখবে না বাড়িতে, ওর বাড়িতে কাজ করতাম তো আমি, ভদ্রমহিলা দেখাশোনা করতাম। ওই বাড়িতে আমার এখনও জিনিসপত্র আছে, টাকা পয়সা কাপড় চোপড় সব আছে আমার ওই বাড়িতে, মোবাইল ফোবাইল সব।
আপনার নাম? আপনার নাম?
প্রতিমা সিং।
যেখানে অসহায় ভদ্রমহিলা হসপিটালে এসেছে ভর্তি হয়ে, তার বাড়ির লোকজন আসছে না, অসহায় পড়ে আছে।
আচ্ছা, তারা কি পালিয়ে, মানে রেখে দিয়ে পালিয়ে গেছে?
হ্যাঁ, রেখে দিয়ে এখন বর্তমান বুঝতে পারছি তো রেখে দিয়েই পালিয়ে গেছে।
তারপর
এখন উনি অসহায় এখানে পড়ে আছে, কদিন থাকে ভিতর দিয়ে না খাবারটা পেতে পারে, কিন্তু এইভাবে তো পড়ে থাকতে পারে না।
আচ্ছা, এই পরিবারের লোকজন এরকমভাবে রেখে পালিয়ে গেল, কি মনে করছেন?
বুঝতে পারছি না কোনো সম্পত্তির ব্যাপার আছে নাকি কোনো ব্যাপার, সে বুঝতে পারছি না।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি একটা শোয়ার ব্যবস্থা হোক ওনার।
আপনার নাম?
আমার নাম অমর দে।